সম্মানিত ভিউয়ার, সবাইকে আবারও শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটি ভিডিও। বন্ধুরা, আপনারা যারা একদম কম বাজেটের মধ্যে জানালা গ্রিল তৈরি করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা স্ক্রিনে যে গ্রিলটা দেখতে পাচ্ছেন এটা তৈরি করা হয়েছে চারশোটা স্কোয়ার বক্স দিয়ে, যে বক্সগুলোর ভিতর থাকে ফাঁকা, আর আউট ফ্রেম দেওয়া হয়েছে এক ইঞ্চি মোটা পাতি দিয়ে। আর এই বক্সগুলো দিয়ে তৈরি করার পর প্রতি স্কোয়ার ফুটে ওজন আসছে মাত্র এক কেজি। আপনারা স্ক্রিনের যে গ্রিলটা দেখতে পাচ্ছেন এটার মাপ হচ্ছে উচ্চতায় সাড়ে চার ফুট এবং পাশে পাঁচ ফুট, মোট সাড়ে বাইশ স্কোয়ার ফুট। আর গ্রিলটা কমপ্লিট করার পরে মোট ওজন আসছে সাড়ে বাইশ কেজি। আর যেহেতু এটা শীটের বক্স তাই দাম একটু বেশি। কমপ্লিট করার পর আমরা প্রতি কেজির দাম নেই একশো আশি টাকা করে, যার মোট দাম আসবে চার হাজার পঞ্চাশ টাকা মাত্র। আর সেম মাপের যদি স্কোয়ার বার দিয়ে একটা গ্রিল তৈরি করেন সেক্ষেত্রে প্রায় দাম আসবে পাঁচ হাজার টাকার উপরে। তাই এই গ্রিলটা আপনি তৈরি করতে পারেন। আমি তৈরি করার পর দেখছি অনেক টাকা সাশ্রয় হয় এবং শক্ত ও মজবুতও হয়েছে। ভাববেন না শীটের বক্স বলে হালকা হয়েছে, না, সত্যি অনেক শক্ত হয়েছে। আমি এই ডিজাইনের প্রায় অনেকগুলা গ্রিল তৈরি করছি। আমার কাছে মনে হয়েছে যাদের একদম বাজেট কম তারা এই বক্স দিয়ে নির্ভয়ে তৈরি করতে পারেন এবং দেখতেও মোটামুটি অনেক সুন্দর লাগে। ধন্যবাদ।